এত হার্ট পিরিয়ড, কাউকে তুমি খোঁজে কাঁদতে পারবে না। তা তো বুঝতেই পারেন, আমাদের অনেক লোক আছেন দেশের বাইরে, একটা জল খাবে সেই রকম জায়গা না তার নাই, ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। জীবনটা তত সহজ মনে হয়, জীবন তত সহজ নয়। এই কথাটাকে অর্জুন পাঁচ হাজার টাকায় বলে দিয়ে গেছেন, অন্তকালে শরণ মুক্তকালে বারাম। অন্তিম সময় তোমার প্রিয়জন পৃথিবীতে কেউ নাই একমাত্র আমি ছাড়া। যদি তোমার সাথে আমার সম্পর্ক বোধ থাকে, মৃত্যুকালে তোমাকে খুঁজতে হবে না আমাকে, আমি খুঁজবো তোমাকে। আপনারা তো ফরিদপুর শহরকে চেনেন না, জানেন না, এমন লোক নাই। আপনারা একটা লোকের নাম শুনছেন, অম্বিকা মজুমদার, অল ইন্ডিয়া কংগ্রেসের প্রেসিডেন্ট আনডিভাইডেড ইন্ডিয়াতে, বাড়ি খান্দারপর, মুক্তিযুদ্ধ থানা, গোপালগঞ্জ জেলা। তারই ভাইয়ের ছেলে ছিল আশি মজুমদার, এখন ভাইস চ্যান্সেলর রমেশ চন্দ্র মজুমদার। তার নাতে ছিল আবার বাড়ির কাছের লোক ফণীভূষণ মজুমদার, একই ফ্যামিলির লোক। অম্বিকা মজুমদার যখন বৃদ্ধ বয়োবৃদ্ধ, তখন বহু লোক দেখা করতে আসে তার সাথে, খুব বড় লোক, বড় লোক টাকা না, বিদ্যায় যোগ্যতায়। ব্যারিস্টার সি আর দাস, চিত্তরঞ্জন দাস, সুভাষ বসু রাজনীতির গুরু, বুঝতেই পারেন। মহাত্মা গান্ধী এই আঙ্গিরে জগৎবন্ধু প্রণাম করতে আসতেন। জগৎবন্ধু কেমন জগৎবন্ধু, তাদের কোনো সাধারণ মানুষের সঙ্গে কথাই করে দরজাই করে না। তারাও ভাবতেন যে প্রভু যদি কোনো অন্যায় করে থাকে, আমার আমরা দাঁড়িয়ে থাকবো তোমার কাছে, তুমি দরজা খুললে স্বেচ্ছায় আমরা তোমাকে দর্শন করবো। প্রভু জগৎবন্ধু বেশ কিছুক্ষণ পর দরজা খুলছে। তখন বলছে, প্রভু অসীম করুণা, তোমাকে দেখতে আসছি, তোমার চাঁদ বদন থেকে তৃপ্ত হলাম, পৃথিবীতে এত সুন্দর আর ঠিক কোনোদিন দেখি নাই। এরপরে অম্বিকা বাবুর কাছে যাবে, ওনারাও যাবে, শ্রীপাদ মহানজিও গেছে। শ্রীপাদ মহানজি গিয়ে শ্রীপাদ মহানজিকে চিনবেন, আমার গুরুদেব মহানামব্রত ব্রহ্মচারী বলে তার গুরুদেব যে আঙ্গিনার প্রতিষ্ঠা। অম্বিকা বাবু শোয়া, ফিজিক্যালি আনফিট, শোয়া আছে বিছনায়, আর নেতারা সব বসা কাছে। বলছে অম্বিকা বাবু একটু হরিনাম করে না করে, ডাকতেছে কাছে আসে, অর্থাৎ জোরে লাউডলি কথা বলতে পারতেছে না। বলছে মহেন্দ্র, আমি ব্যর্থ জীবনের কথা কোনোদিন কার কাছে বলি নাই, বলতেই পারিনি।
জীবনে Lord Mountbatten, Sir Bampfylde Fuller, Liaquat Ali, Shaukat Ali, Gandhi, Jawaharlal, Subhash Basu, এমন কোনো নেতা নাই যার কাছে আমি যাই নাই, এমন কোনো নেতা নাই যারা আমার কাছে আসে নাই। আমার এই জিহ্বায় হরিনাম করার অভ্যাস করে নাই, আমার ব্যর্থ জীবন। কাজে আমরা মনে করি মরণকালে ভগবানের ভগবান ডাকবার ভগবান আমাকে আমার কাছে আসবে, এই জীবনেও না। যদি প্র্যাকটিস করা থাকে ডেইলি, তাহলে আপনার পক্ষে সহজ হবে। হাজার চেষ্টা করে আপনার এই জিহ্বায় হরে কৃষ্ণ শব্দ আনতে পারবেন না, অভ্যাস যদি না থাকে। হাজার চেষ্টা করে পারবেন না। ডেইলি প্র্যাকটিস করা যদি থাকে, অভ্যাস থাকে, তাহলে আপনার জিহ্বা সহজেই শব্দটা উচ্চারণ করা সহজ। আর যদি না থাকে, যদি কানের কাছে এসে আমরা আমরাও করি, হয়তো ঠাকুর মারা যাবে, হায়ার করে লোক নিয়ে এসে পাশে বাড়িতে হরে কৃষ্ণ বলে, কোনো কাজে লাগে না। মানে ঠাকুর মা কখন মারা গেছে কারেই শোনো না, এখন হরে কৃষ্ণ এখানে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে, হয়তো সময় নষ্ট। মানে ঠাকুরের মধ্যে কানের মধ্যে ঢুকছে, একটা ওয়ার্ডে ঢোকে না, অথচ হরিনাম শুনেছে সে ঘুমায়। এই এই ধর্মের কোনো মানে নেই। জীবনে কিছু করি নাই, মরণকালে কানের মধ্যে হরিনাম রেকর্ড করে ঢুকে দিতেছে, এটা এটা নেই তুমি স্বর্গে যাও, রেকর্ড করে রেকর্ড বসাই দিতেছে, এটা নেই স্বর্গে যাও। এই সমস্ত ধর্ম অযৌক্তিক ধর্ম। ফুল লাইফ যদি প্র্যাকটিস করেন, আপনার দিব্যে হরিনাম আসবেই আসবে, আপনার কারো সাহায্য লাগবে না, আপনি একাই যথেষ্ট। এই সুন্দর এই কথাটা একটা লাইনে বলছেন মহাপ্রভু, হরিনাম রসনার ধন। জগৎবন্ধু এই কথা বলছেন, ভগবান লাভের জন্য আপনার জিহ্বাটাই যথেষ্ট, এই এটা এইটি যথেষ্ট। আপনি কোনো বাদ্যযন্ত্র বাজাতে পারেন না বা বাজাবার অভ্যাস নাই, এই বাদ্যযন্ত্র ছাড়া ভগবান লাভ হবে না, এইটা ঠিক না। প্রাণের ভালোবাসা দিয়ে যদি আপনি ভগবানকে ডাকেন, আপনি সহজে পারবেন। বহু দুর্যোগের মধ্যে পড়ছি, আমেরিকান কানাডা যাওয়ার পথে আটলান্টিক মহাসাগরের দৈর্ঘ্য অনেক বেশি, পার আওয়ার এক ঘন্টা এক হাজার মাইল স্পিড দৌড়ে, এতে আট ঘন্টা লাগে। কোনো কোনো সময় এইরকম করে কাঁপে, এইরকম করে, তখন বোঝা যায় আমি আমার যোগ্যতা কতখানি। তখন দেখা যায় মাইনাস জিরো কোনো কাজে লাগে না। যদি আঙিনে এসে মনে করে সভাপতি, ওইখানে প্লেনের মধ্যে মাইনাস জিরো, ওইখানে ভগবান ছাড়া আমার আপনজন পৃথিবীতে আর কেউ নাই। এটা আমি ভালো করে ফিল করি। আমার শরীরটা অসুস্থ, কিছু মনে করবেন না, কালকে আবার বলবো। জয় জগৎবন্ধু।